নাবি নেদি কর নেদি কর।
আগে না আগে না খেলা আমি গলে যাই নই। ওই
ওই দিকেও
তুই আগে গুলি করলি কে? আমি তো নেডি হই নাই, তো খেলাম না।
এ আমি না গুনি করলাম। আচ্ছা না করিতে হ্যাঁ আবার খেন আবার খেন।
তাহলে আগে গুলি করবি না, আমি নেডি নাই তারপর গুলি করবি।
আচ্ছা আচ্ছা তাহলে নেদি কর, তুই আগে নেদি হ তারপরে গুলি করলুম।
আচ্ছা নেডি।
নাবি তুই তো আমি কিন্তু গুলি করলাম। হ্যাঁ দেখি তুই এনে তোকে
আমার একটু কেন নি
না না তোর তো নয় গেলাম না, তুই আমার ঘর থেকে দা হত।
দুইজনে মিনা কেন ভালো হবো।
না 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 আমি আমি তো নয় গেলাম না, আমার ঘরে তোকে তুই এত কষ্ট করে ঘর করতে তুই হলেন দেখা। ওই মা তুই হলেন দেখা মালে কিন্তু ডাক দেবো,
এ তুই এম কথা আমার নাকি? তাহলে আমি কেন নিমনি? তাহলে আমি বিদ্যুৎ দিব, বিদ্যুৎ
আমি কিন্তু আমারও ডাক দেবো। ডাকা এন থেকে ডাকা ভালো ভালো করতে তুই ডাকা। আর বলে কিন্তু খেলা নিবি না, মা কিন্তু কইতে বক আমালে খেলা নিললে
কেন নিবি না? না নি তাই কইতে আমি নাব্বি না কাকে নাম নাব্বি আমার বন্ধু
না বিয়ে কেন নিব না। ওই না বিয়ে হলে কিন্তু খেলা নিস না। আমি আব্বা কিন্তু মারবো দেই, আমি কিন্তু না করতেছি।
নিবো আমারে। ওই নাব্বি আমার কেন নি?
ওই না তোর তোর খেলা নিলে হতে না করবো।
এদিন কানা তুই আর আমি কেনাই নাম
তাই কি হচ্ছে খাওয়া না মানে না বিস্কুট খাওয়াইতে তুমি খাওয়াইছ যাও গা তুমি, আমরা খেলাম। ওই গুলি কর গুলি কর
ওই হ ওলে খেলা নিস না কিন্তু, ওলে খেতে দে, ওতে খেলবো না। আব্বা না আজকে বিস্কুট নিয়ে আয় বলাইতে, তাহলে আবার ডিম নিয়ে আজকে ওরে খেতে দে। তুই ডাকা তুই
তুই না আমি এই যে একাই গেলাম, আমি একাই গেলাম এনে এনে তাহলে আমার ডিস্টার্ব করবি না।
না যা, এনে এনে খেলা দিম না, এনে এনে খেলাম যাবো না, আমার খেলা ডিস্টার্ব হবো।
তুই কি মানে বানর যাচ্ছে? আমি নেই তাহলে ওই দামাল দাদা।
ওই ছাওয়ান দেখ কি মন করলে
ওলে মালুম নি, ওলে পলে মালুম নি। লাভবি I bomb bomb খেলাম, এই যে বম বানাই তাতে আমি তোরে দেল দেবো, তুই আমারে দেল দিবি।
আবার দুলবিন দিয়ে দেখা যায়। ওই ছাওয়ান তেলে আমি আগে বম মারি। ওই
ইয়ে না কে নাই আমার না কে নাই, এখন আমি তোরে দেন দিব কিন্তু। খেলা খেলা এই নাবি এই যে দেল নিলাম কিন্তু। ওই কুটু
আয় হায় তুই কানে বম মারত অন্যায় তলে মারবো।
ইয়ে তাকিব আমি তো তলে গুলি গুলি নাই, আমি ওলে মারছি তোর নাকছে। ওই তাকিব তাকিব এই যে আমি আর তুই না, আমি আর তুই খেলা। হ্যাঁ অতি পাতা অন্যকে খেলাম না।
তুই তাই এমনি কলত আমার খেলা নিবি না, আমার নাকি তুলবি না।
না তোর তো খেলা নি মুই না থাকিব না ভালো, তুই খেলা বুঝত না, তুই ধর থাকিব আমি আর তুই না খেলাই, আমার ঘর না সুন্দর আছে।
ও না, ওই থাকি তুই আয় আমার নগে খেলবি, দেখ আমার গল কত সুন্দর, ওতে পতা হলি তাহলে মারতে।
ওই হ ভালো কথা কই তো, তাওন পথ আমি তোর নগে কেনাম।
আয় আয়।
এ থাকিব এ মা গরত লাভবি ওলে বাদ দিয়ে দে, ওলে ওলে নিম না, আমি আর তুই আগে তো খেলতে ছিলাম এমন করে খেলাই। হ্যাঁ
না তোমার নয় খেলুম না, আমি হলতে খেলুম, তুমি পতা, তুমি থাকিলে মারতো।
না কেন যা, আমি একাই খানামো, না আমি একা একাই খানামো, আমার ঘরের ভিতরে আবি না, খালি তো গুলি করলাম। নাক দে নাক দে, ইয়ে ইয়ে নাক দে, এখন কেমন লাগে, এখন কেমন লাগে? আর খেলাও ঘর নাকি আমার নাকি তো খেলনা না, এখন কেমন লাগে ভালো হইতে?
ওই ওই ছাও না আমাকে মারছি আর না ওই না বন বানা।
ইয়ে আমি দেন দিয়ে একটা ওরা দুই টাকা করে, ওই মা তোরা দুই টাকা করে তেল যাচ্ছে, তোরা তোরা তোকে আমি তেল দেবো। একবার ঘর ভেঙে তোকে এখন কেমন লাগে? দিদি দিদি কেমন লাগে এখন দিদি মায়ের?